আসসালামু আলাইকুম। মার্শাল ক্যাটালগের আরও একটা নতুন শিপমেন্ট আমাদের কাছে চলে আসে। গতকালকে কিন্তু আমরা দুইটা ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে যখন যেই ড্রেসটা রেডি হবে, একটা ডিজাইনে যদি একটা কালার রেডি হয়ে যায় আমরা কিন্তু সাথে সাথে আপডেটটা দিয়ে দিই। গতকালকে দুইটা ডিজাইন রেডি হয়েছে আমাদের ফ্যাক্টরিতে, আমি দুইটা ডিজাইন সাথে সাথে আপডেটটা দিয়ে দিছি। আর আজকে চারটা কালার আমাদের ফ্যাক্টরিতে রেডি হয়ে গেছে। তো that's why আমরা কিন্তু আবারও এই চারটা ডিজাইন একসাথে, চারটা কালার একসাথে দিয়ে আমরা আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। মার্শাল ক্যাটালগের নতুন একটা সিলেক্টেড একটা কটন ড্রেস, যেটা হচ্ছে পুরোটার মধ্যে বোরিং কাজ করা। ইভেন একটা ড্রেসের চারটা কালার, একটা ডিজাইনের চারটা কালার এতটা সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, hundred percent pure cotton. Even দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন, even plus boring, cutwork plus boring. আমরা চারটা ডিজাইন মানে চারটা কালার আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, বা স্টিল পিক আমি দিয়ে দিব সাথে সাথে। তো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। বোরিং কাজটা এতটা নিখুঁতভাবে করা হয়েছে, কাজের ফিনিশিংটা এ ক্লাস। এটা কিন্তু বোরিং কাজের সাথে পাচ্ছেন, এই যে ছিদ্র ছিদ্র যে কাজটা হচ্ছে এটা হচ্ছে বোরিং, বোরিং কাজের ফিনিশিংয়ের সাথে এই মার্শাল ক্যাটালগের সিলেক্টেড ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর। আর এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, যেটা হচ্ছে প্রতিটা ড্রেসের ব্যাক সাইডের নিচের প্যানেলের সাইড দিয়ে দেওয়া থাকবে, যেটা হচ্ছে স্লিভসের অংশটা। ম্যাচিং একটা প্যান্ট, আড়াই গজের একটা প্যান্টের কাপড় দেওয়া, খুবই সফট। আর এইটার দোপাট্টা পাঁচ হাত লম্বা, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার দোনো সাইডে সুন্দর একটা boring plus cutwork, boring plus কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, এতটা পরিমাণে সুন্দর মার্শাল্লাহ। দেখেন এটা হচ্ছে ফুল, এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি কটন ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়। যারা যারা এত সুন্দর এই ড্রেসটা নিতে চাচ্ছেন এখনই আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, বা ডিরেক্ট মেসেঞ্জার থেকেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটা এখনই ফলো দিয়ে রাখেন, কারণ এখন থেকে নতুন আপডেট আপডেট ডিজাইনের কালেকশনগুলো আমাদের প্রতিদিন একটার পর একটা কালেকশন রেডি হয়ে যাচ্ছে। তো ঈদের যে যারা কেনাকাটা করতে চাচ্ছেন বা ঈদের জন্য যারা ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকেই কিন্তু আমাদের ফ্যাক্টরিতে প্রোডাক্ট আসা শুরু হয়ে গেছে। অলরেডি অলরেডি নতুন নতুন শিপমেন্ট চলে আসতেছে। তো একটার পর একটা, একটার পর একটা ড্রেস আমরা আপনাদের জন্য দেখাচ্ছি। তো কেউ কিন্তু এই ড্রেসগুলো মিস করবে না। একেবারে প্রিমিয়াম কটন ডিজিটাল প্রিন্ট করা বোরিং কাজের সাথে এই ড্রেসগুলো নিতে পারবেন। যারা নতুন আছেন এখনই পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন এখনই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনারা কেউ মিস না করেন। কালার এতটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটার বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। অনেক চমৎকার একটা কালার। জাস্ট ড্রেসটার কালারটা, ডিজাইন কালারটা দেখেন কতটা সুন্দর এবং মার্জিত একটা কালার। কাজের ফিনিশিংটা, বেসিক্যালি এই ড্রেসের কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট দেখলেই বোঝা যায় যে এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা ডিজাইনটা চমৎকার কাটওয়ার্কের মধ্যে প্লাস বোরিংয়ের সাথে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে এটার ফুল কম্বিনেশনটা কতটা সুন্দর না, নাইস একটা কালেকশন। এটার চারটা কালার, চারটা কালারই আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। যার যার নেবেন, যার যত পিস লাগবে, খুচরা পাইকারি যেই যেইভাবে নিতে চান না কেন আমরা আপনাদেরকে দিতে পারবো। মূলত হচ্ছে আমরা সব পাইকারি দামে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, একেবারে রিজনেবল প্রাইসে। পাইকারি দামে যারা নেবেন তাদের এক্সট্রা যে প্রাইসটা, যেটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, এটা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা পাইকারি প্রাইসটা কত এটা আমরা বলে দিব আপনাদেরকে। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন, কোন ডিজাইনের কোন কালারটা কত পিস লাগবে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে কত সুন্দর কালার না, কত সুন্দর কালার দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।